আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ১২০০ ক্যাপাসিটি একটা ইনকিউবেটর তুলে ধরবো। এটা আজকে ডেলিভারি হবে কিশোরগঞ্জে, এক টাইগার মুরগির খামারে যাবে দ্বীন ইসলাম ভাই। ওনার উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা। ডেসক্রিপশনে ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনাদের কারো টাইগার মুরগির বাচ্চার প্রয়োজন হলে যোগাযোগ করবেন ওনার সাথে। কিশোরগঞ্জ সদরে ওনার বাসা। এটা ৮০০ সেটার ও ৪০০ হ্যাচার, টোটাল ১২০০ ক্যাপাসিটি, ফুল অটোমেটিক। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে আমাদের বডিটা, এবং কন্ট্রোলার হিসেবে XM18 dual circuit controller দিয়ে আমরা বডিটা করি। মেশিনটা চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা, এবং এখানে পানির একটা ট্যাঙ্কি দেখতেছেন, এটা হচ্ছে আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয় সে পানি সরবরাহ করবে পাইপের সাহায্যে। এটা 100% অটোমেটিক। এর ভিতরের অংশ এগুলোরে বলে স্যাটার ট্রে। এখানে ৮ পিস ট্রে আছে ১০১ ডিমের, টোটাল ৮০৮ পিস স্যাটার। আপনার পর্যায়ক্রমে ৪০০ করে ডিম দিতে পারবেন। হ্যাচারটা ৪০০, তাই আপনি সেটারে ৪০০ ডিম দিতে পারবেন। এরকম ১০০ ডিমের ৪টা ট্রে আছে। এগুলো চাইনিজ ট্রে, উন্নত মানের ট্রে। এগুলো আমরা বেঁধে দিচ্ছি কারণ কুরিয়ারে যাবে, যেন পড়ে না যায়। আর এটা হচ্ছে আল্ট্রাসনিক ব্যবহারের জন্য পানি সরবরাহ এই ডিভাইসটা। এটা মূলত বেশি পানিতেও কাজ করে না, কম পানিতেও কাজ করে না, তাই একটা নির্দিষ্ট লেভেলের পানি রাখতে হয়। তাই এই এখানে ওয়াটার সিস্টেমটা দেখতেছেন, এখানে ওয়াটার লেভেল একটা মাপ মতো পানি সরবরাহ করবে, কমে গেলে পাইপের সাহায্যে পানি আসবে। এখানে ফ্যানের জন্য আমরা একটা সুইচ ব্যবহার করছি। কাজ করার সময় এই সুইচটা অফ করে রাখতে হবে।
এটা একবারে সহজ, আপনার আমরা সব কিছু সেটিং করে দেই। এটা হচ্ছে সেভ তাপমাত্রা, বর্তমান তাপমাত্রা, সেভ আর্দ্রতা, বর্তমান আর্দ্রতা। আর্দ্রতা প্রথম দিকে 60-এর কাছাকাছি লাগে, তাই আপনি ডিম দেওয়ার পরে 2-1 ঘন্টা মেশিন চলার পরে আপনি পানি ব্যবহার করবেন, এর আগে পানি দেবেন না, কারণ আর্দ্রতা দেখাচ্ছে না, এখানে 89 দেখাচ্ছে। আর্দ্রতা সেটারে থাকাকালীন সময় 60 রাখি, তা আপনি বর্তমান আর্দ্রতা 55-এর নিচে আসলে পরে আপনি পানি ব্যবহার করবেন, এর আগে না। আর হ্যাচিং টাইমে শেষে 3 দিন, তখন আমরা আর্দ্রতা এটা 75 থেকে 80% রাখি। আবার বাচ্চা ফুটে বের হয়ে গেলে আবার এটা কমায় দিতে হবে। সেটার ও হ্যাচার আমাদের একসাথে, এটাই হচ্ছে সর্বোচ্চ। এর থেকে বড়টা আমরা সেটার হ্যাচার একসাথে করি না, সেক্ষেত্রে আপনাকে আলাদা নিতে হবে। আলাদা এর থেকে 1200 যদি সেটার নিতে চান মিনিমাম আমরা 1200 একসাথে করি, আর হ্যাচারটা মিনিমাম 300 আলাদা যদি নিতে চান আপনি। আর এছাড়াও আমাদের বিভিন্ন সাইজের ইনকিউবেটর করা হয়, 300, 600, এগুলো সেটার হ্যাচার একসাথে। আর 1200-র ঊর্ধ্বে নিতে হলে আপনাকে আলাদা নিতে হবে সেটার ও হ্যাচার। এটা সেটার হ্যাচার একই বডিতে। সেটার ও হ্যাচার বিষয়টা হচ্ছে, এই উপরেরটা হচ্ছে সেটার, এখানে 18 দিন মুরগির ডিমটা থাকবে, তারপরে আপনাকে হ্যাচার ট্রেতে রাখতে হবে, এখানেই বাচ্চাটা ফুটবে। এখানে কোনো ডিমটা লাড়াচাড়া পড়বে না, স্থিরভাবে থাকবে। আর উপরে নির্দিষ্ট সময় পর পর ডিমটা টার্নিং হবে। তো আশা করি বুঝতে পারছেন। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা এই নাম্বারে, আমাদের একটাই নাম্বার। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো সারা বাংলাদেশে সরবরাহ করি, আপনি চাইলে এসেও নিতে পারবেন। ঠাকুরগাঁও সদরে এটা। আসসালামু আলাইকুম।